লালাখাল, কাপ্তাই লেক কিংবা হাওড় বাওড় কোনোটাই নেই আমাদের দিনাজপুরে। তবে গর্ব করার মতো আমাদের রয়েছে আত্রাই নদী। আর এ নদীর ওপর কৃষি কাজের জন্য পানি আটকে রেখে কৃত্রিমভাবে তৈরি করা হয় রাবার ড্যাম, যার উজানে রয়েছে বিশাল জলরাশি। শীতের সময়ে বিশেষ করে ইরি মৌসুমে ভাটিতে নদীর পানি সবুজাভ বর্ণ ধারণ করে। আর বেশ কিছুটা গভীর হওয়ায় এ পানির রং মুগ্ধ করে সকলকে। রাবারের বাঁধা পেরিয়ে নদীর পানি যখন শানের পাটাতনে আছড়ে পড়ে তখন এটিকে ছোটোখাটো ঝর্ণার মতো মনে হয়। আর তাতে সৃষ্ট পানির শব্দ ক্ষণিকের জন্য বিমোহিত করে দর্শনার্থীদের। আজ আমি নদীর পাড়ে থাকা চায়ের দোকান থেকে চা নিয়ে নৌকায় বসে পড়েছি। প্রায় ১৩৪ মিটার প্রশস্ত নদীর ওই পারে গিয়ে পুনরায় ফিরে আসবেন মাঝি, নেবেন জনপ্রতি ৫০ টাকা। কেউ জীবিকা আবার কেউ শখের বসে বড়শিতে মাছ ধরতে চলে আসে এখানে। কেউ কেউ পা ভেজাতে, আবার কেউ দল বেঁধে শান্ত ধারায় গা ভেজাতে ভেজাতে উপভোগ করেন জীবনের অন্যতম সুন্দর সময়। শান্ত স্নিগ্ধ সবুজাভ পানিতে নৌকা চলছে, ওদিকে সন্ধ্যা নামছে, আর এদিকে হাফ গ্লাস রং চা শেষ করতে করতে আমার স্বল্প ভ্রমণও প্রায় শেষ হতে চলেছে। বন্ধুদের সাথে কিংবা প্রিয় মানুষ সাথে থাকলে ছোট ছোট সৌন্দর্য বড় হয়ে ধরা দেয়। তেমনি ছোট হলেও আমাদের কাছে অনেক প্রিয় ও ভালোবাসার নদী আত্রাই নদী। সকলকে অসংখ্য ধন্যবাদ।